ও ভাই, এটা ভালো করে নেন।
হ্যাঁ,
ভাবি ভাবি
ব্যথা আছে কেন?
বন্ধু, এ বাপ রে বাপ, লোক তাহলে আদে আদে হাও হাও জমি খান পা নিলে কি নাই নিলে হলে অবতারটা হলে
দেখে দেবো। ও না, আমরা মানে আনন্দে আর কি।
আমার পূজাবাসী বন্ধু, মানে জমি খান নিলেন কি নাই নিলেন তোমরা আমার ভুলি গেলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা পাখির বুদ্ধি করি বেরিয়ে কথা।
তা আমাকে সই দিবা হবে না কিন্তু।
আরে বন্ধু, কি কথা বলছেন?
এবার আমি একটা কথা বলা চাচ্ছি, যেহেতু আমার বাড়ি আছে তোমার বন্ধু নাই, বাড়িটা হলে অন্ধকার করছো নাই, যেমনি তোমরা লোক এসে মানে বন্ধু বাড়ি এসে দেখো তো ঝকঝক করে করে।
হ্যাঁ আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য কয়েছি আমরা খালি এতিনা কম আমার কি একবার পনেরো কেজি না বিশ কেজি মাংস আনিব ফ্রিজে তোমার আজকে বন্ধুনি পাক করবে আর তোমরা এই তিনজনে খাও বসিয়া।
হ্যাঁ ইয়েস ইয়েস হ্যাঁ ইয়েস। এই বন্ধু, আমরা কি করেছি যে কালের সময় আসিল, অন্য অন্যদিন সাজিয়ে নিয়ে আসিব আর কি, মানে আজকে আসবো হোটেল।
হ্যাঁ কি করেছেন? আচ্ছা আচ্ছা, এটা দুটো কেন করে না শুভ।
ও ভাই আসিব, ওই একটা ভাবি থাক
হ্যাঁ খাও, তোমরা খাও
না, কথা না।
না, খাও আজকে দিনে খাও কেন আর তো
এই বন্ধু জায়গাটা করেন না তো, আপনি পুলিশ সময় পয়সা দিও পারি
হ্যাঁ ও ঠিক আছে,
না, খাবার পাই না, ওটা মনে কিছু করেন না বন্ধু।
কেউ দেখেন এখন ভালো মানুষ।
ওই না না
বন্ধুনি খাও আজকে, কালকে যাবে।
না না না, ওটা কাম করেন না, এই বিয়েটা আমরা করলে না তাড়াতাড়ি আসিব, দাদা দেরি করি।
বন্ধু কি করেছে তোমার বন্ধু? যাও, তোমরা রাখো হোক, আজকে একটা কোনা হয়ে যাও কি।
ওই বন্ধু, দুইটা মনে যদি এক হয়, খালি রাতটা না হয়, মনটা তো কয় যে সারা জীবনে তারা তোমার বাড়ি থাকি।
হ্যাঁ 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 ঠিক আছে কইছেন, ঠিক আছে কইছেন।
থাকি মহাতুপু থাকি
আমরা বলছি কি মাংস নিয়ে আসো, সাকিয়ে আনি পাক প্রিমা বাস খাবো, ঠিক আছে
হ্যাঁ
আর আমি খাবো।
না অন্যদিন আসবেন।
ওই বন্ধু থাক, তোমার বন্ধু যেহেতু আমার সময় দিয়া গেছে, আমার অতি তাড়াতাড়ি পৌঁছিবা হবে, না হলে তো তোমার বন্ধু সম্পর্কে জানেন, কথা চলে এক গুণ, মাই চলে তিন গুণ।
হ্যাঁ গেছে ওটা আমরা বুঝতে পারি।
তুই হ্যাঁ
তাহলে যাও আজকে মতো নাকি।
বন্ধু আমরা যাচ্ছি, নমস্কার।
হ্যাঁ যাও।
আর মাঝে সাথে।
এ সাকিয়ে আনি জিপটা দেখেছি।
ও ভাই, যেমনি পাই হঠাৎ করে জিপটা আমি পাই নাকি?
এসো, তুই ভালো কাজ করেছিস, তুই যে এত তোর ক্ষমতা বাপরে, সঙ্গে সঙ্গে তুই জমি কাম ধরে বেড়াচ্ছিস। এতিয়া
আমাকে নতুন জমি নিয়েছি ভাই।
এক একখান পাঁচশো টাকা কিনে মিষ্টি খাইস, পাঁচশো টাকা কিনে মিষ্টি খাইস। হ্যাঁ
এ তোমরা সে মোর ভাই।
কি হল কয়েকদিন কি হল?
ভাই কি হইল?
একশো কত বিঘা? একশো বিঘা কত শতক?
কোয়ালি না
বন্ধুনি কত তিন, আর বন্ধুদের কত ছয়।
আরে হুই পাঁচ তো হইছে।
কাগজ ক্রমে দেখে দুইটা ছয় শতকই বন্ধুনি তোরা জানা।
খাবার জানে না।
যা একটা আনন্দ করে, বুঝতে পারছি না নাই? হ্যাঁ, যা গোরসলা দেখিস।